দর্শক শ্রোতা, প্রিয় বন্ধুরা, আমরা আজকে চলে আসছিলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার ঐতিহ্যবাহী আখাউড়া উপজেলার ঐতিহ্যবাহী মনিয়ন্দ ইউনিয়নের ঐতিহ্যবাহী কর্নেল বাজারে ঘাসফড়িং সুপার মল। আর নয় কসবা, আর নয় আখাউড়া, ঘাসফড়িং সুপার মলে যাবতীয় পণ্য সামগ্রী পেতে আজই চলে আসবেন কর্নেল বাজার। আজকে ঘাসফড়িং সুপার মলের পরিচালক মোহাম্মদ জসিমউদ্দিন বিস্তারিত উনি উপস্থাপন করবেন। ঘাসফড়িং সুপার মলের পরিচালক উনি বিদেশি, যেরকম সৌদি আরব, পাশাপাশি মালয়েশিয়া, দুবাই যে শপিং মলটি রয়েছে, হ্যাঁ, উনি এরই ধারাবাহিকতায় উনি কিন্তু এই মার্কেটটি সম্পূর্ণ তৈরি করেছেন। যেমন আমরা বাহিরের একটা সুপার মলের মধ্যে গেলে যেসব ধরনের সকল প্রকার প্রোডাক্টস গুলি পাওয়া যায় কিনতে, হ্যাঁ, উনার এই সুপার মলের মধ্যে কিন্তু তদ্রূপ সেই সেই প্রোডাক্টসগুলি উনি নির্ণয় করে রেখেছেন। আপনারা একই শপিং মলে চলে আসলে বিয়ের বাজার সহ সকল ধরনের যাবতীয় প্রোডাক্টসগুলি এখান থেকে ক্রয় করতে পারবেন এবং স্বল্প মূল্যে। বিস্তারিত উনি প্রোভাইডার জসিমউদ্দিন সাহেব উপস্থাপনা করবে, সঙ্গে থাকুন। ALO T V ninety six Facebook page, YouTube channel, smart T V, TikTok এবং ইনস্টাগ্রাম, যে যেই প্ল্যাটফর্ম থেকে অনলাইন থেকে এই ভিডিওটি দেখছেন, আপনাদেরকে অনেক অনেক শুভকামনা রইল। শেয়ার, লাইক, কমেন্ট করে সাথেই থাকবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার ঐতিহ্যবাহী আখাউড়া উপজেলার এক নং মনিয়ন্দ ইউনিয়নের ঐতিহ্যবাহী কর্নেল বাজারে আমাদের ঘাসফড়িং সুপার মলে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রোপাইটার জনাব মোহাম্মদ জসিমউদ্দিন সাহেব আমার পাশেই দাঁড়ানো। তিনি অত্যন্ত বেশ কিছুদিন প্রবাসী জীবন অতিবাহিত করার পরে প্রবাসী জীবন সেরে উনা আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া জেলার বাংলাদেশের পূর্ব অঞ্চলে আখাউড়া উপজেলার মনিয়ন্দ ইউনিয়নের কর্নেল বাজারে একটি ঘাসফড়িং সুপার মল একটা বড় একটা আয়োজন করেছে, যে আয়োজনটা আমাদের মা বোনদের জন্য অত্যন্ত একেবারে কাছের, যারা দূর দূরান্তে আর যেতে হয় না, কসবা আর নয় কসবা আর নয় আখাউড়া, আজই চলে আসুন আমাদের ঘাসফড়িং শপিং মলে।
আসসালামু আলাইকুম সুধী দর্শক, আমি জসিমউদ্দিন, প্রোপাইটার ঘাসফড়িং সুপার মল কর্নেল বাজার। আমি উদ্দেশ্য আপনাদের মাঝে আমার এই দোকানটা পরিচিত করার জন্যে আমার মনিয়ন্দ ইউনিয়নের কর্নেল বাজার সীমান্তবর্তী এলাকা, এখানে আমি দীর্ঘ প্রবাসী ছিলাম, দীর্ঘ প্রায় সতেরো আঠারো বছর। আমার মনের ভিতরে ইচ্ছা ছিল যে আমি কিছু দেশে আইসা নিজের এলাকার মানুষের কল্যাণের জন্য কিছু করতে চাই। ওই মানে মেধা থেকে ওই মানে চিন্তা চেতনা নিয়েই আমি এই দোকানটা এখানে মানে পরিচালনা করতেছি। আমি ভিডিও এই ভিডিওটার মাধ্যমে যারা এই চ্যানেলটা দেখবেন তাই দর্শকদেরকে বলবো, আপনারা একবার হইলেও এই ঘাসফড়িং সুপার মল কর্নেল বাজারে আমার দোকানে এক কাপ চা হইলেও খেতে আসবেন, আমন্ত্রণ রইল এবং দাওয়াত রইল। আমার এই দোকানে আপনার বিদেশি যত মনে করেন চকলেট আইটেম থেকে ধরে কুকারিজ, তারপরে এই যে কসমেটিক দেখতেছেন, বেবি শপ, বেবি কাপড়, থ্রি পিস, লুঙ্গি, শাড়ি, বিয়ের বাজার, বড় শাড়ি থেকে ধরে একদম বিয়ের বিয়ে করতে গেলে যত প্রোডাক্ট লাগে আমার কাছে টোটালি টোটালি এই প্রোডাক্টটা পাবে। তো পাশাপাশি জুতা, তারপরে আপনার কুকারিজের এভরিথিং, বাচ্চাদের খেলনা, তারপরে আপনি স্কুল ব্যাগ, লাইব্রেরি সামগ্রী, কত কিছু বলবো। আসলে আমার এখানে মানে ব্রাইটেস্ট স্টোর বলতে যা বোঝাই তা আমি এখানে মানে তুলে ধরছি। উদ্দেশ্য একটাই, যেটা হাতের নাগালে আমাদের এলাকার মানুষগুলো, আশেপাশে যত এলাকার মানুষ দূর দূরান্ত যারা আসে, মা বোনরা আছেন, সবাই আসবেন, একবার হলে দেখে যাবেন আমার এই দোকানটা, এই শপটা। আসলে মনের মাধুর্য দিয়ে সাজানোর চেষ্টা করছি শুধু আপনাদের জন্য। উদ্দেশ্য শুধু আপনারা আসবেন, আপনারা ভালো কিছু আমার কাছে নিতে পারবেন বা আপনাদের কিছু বলবেন আমাকে যে এই জিনিসটা লাগবে, ইনশাআল্লাহ আপনাদের মনের আসল কথাগুলি আমি রাখার চেষ্টা করব এবং নেক্সট টাইমে আরো ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আমি মোহাম্মদ জসিমউদ্দিন, ঘাসফড়িং সুপার মলের কর্ণধার। আসলে আমি কি বলবো, আসলে আসেন একবার হলে আমার দোকানটা ভিজিট করেন, নাহলে বুঝাতে পারবো না যে আসলে আমি কি রাখছি এখানে। উন্নত সবকিছু আমি চেষ্টা করছি। এখানে আলমসের এভরিথিং, বাচ্চাদের কাপড় চোপড় সব পাইবেন, এই বুকটা থেকে ধরে এভরিথিং, যেন কি বলবো। আসলে আসেন একবার আমার দোকানে, দাওয়াত রইলো, ভালোবাসা রইলো। আর এই চ্যানেলের মাধ্যমে যারা দেখতেছেন, এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ আমার ভাইকে, এই চ্যানেলের মালিক যে বলতে যা বোঝায়, আসলে thank you কথাটা বলার জন্য। আমি আসলে এই ডিজিটাল যুগে কিন্তু প্ল্যাটফর্মটা একটু মেইন, আসলে কিন্তু বলে না যে প্রচারে প্রসার, তো আসলে এই কারণে বাইকে না আসা এবং কি কথার মাধ্যমে বা বলে বলতেছি, ভাই বললো যে না একটা ভিডিও করে দিন বা করতেছি। আসলে উদ্দেশ্য এই ভিডিওটা দেখে যারা আসবেন এবং ভাইয়ের নাম বলবেন, চ্যানেলটার নাম বলবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি ভালো ইনশাল্লাহ একটু স্যাক্রিফাইস করবো এবং তাদেরকে আমি খুশি করে দেবো ইনশাল্লাহ। এই চ্যানেলের মারফতে যারা আসবেন এবং কি বলবেন যে চ্যানেল দেখে আমি আসছি, ওই ভাইয়ের ভিডিওটা দেখে আসছি, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদের মনে মানে একটু হলেও মানে ভালো ওনার করবো ইনশাল্লাহ। হ্যাঁ, সম্মান অবশ্যই করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই করবো। এখানে এই দেখতে পাচ্ছেন হয়তো আমার পিছনে এই যে সব দেশের দুধ, মানে বাচ্চাদের যত দুধ বোঝায় ইন্ডিয়ান থেকে ধরে আমাদের দেশে যত যত কোম্পানি আছে, মানে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডগুলি যেটি বোঝায় সবকিছু পাইবেন আমার কাছে। যেমন বিদেশি দুধ আপনার এখানে আড়াই কেজি যে দুধগুলি হয় এগুলি আমার পাবেন। যারা বিদেশ থেকে কিন্তু অনেক টাকা দিয়ে নিয়ে আসেন, ওই হিসাবে ওইখান থেকে হলে সেই পাবে আমার কাছে। তারপর হ্যাঁ সেম মালটাই।
সেম মালটাই।
তারপর আমার কাছে ইন্ডিয়ান যত জাতের আপনার মনে করেন শ্যাম্পুগুলি বাহিরের দুবাই থেকে ধরে সব জাতের শ্যাম্পুগুলি বা বডি স্প্রে ধরে এভরিথিং সবকিছু আমার কাছে পাইবেন। এই যে আমার এখানে দেখতে পাচ্ছেন আপনি কুকারিজ, কুকারিজে এভরিথিং সবকিছু পাইবেন, এমনকি অন্য দোকান থেকে হলে কম হলে আমার কাছে পাইবেন। কারণ আমার যেহেতু ব্রাইটেস্ট স্টোর, এখানে আপনার বেশি লাভের আশা আমি করি না, কারণ অন্য থেকে অল্প হলে সেভ পাবেন আমার কাছ থেকে, কারণ আমি সব মিলিয়ে বসছি তো এখানে আমার খরচের মানে খরচটা অনেক কম, ওই হিসাবে আমি অল্প লাভে আমি মালগুলো সেল করতে পারি। ইনশাল্লাহ আসবেন, একটু যাচাই করবেন, দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের পিছনে আমার যত জাতের চাইনা যত জাতের আপনার পুতুলগুলি আছে, এই যে বড় এই যে চাইনা পুতুলগুলি একদম ভালো মানের, সবগুলো টল মানে খেলনা বা মানে খেলা গাড়ি রিমোট গাড়ি থেকে ধরে বিদেশি যত জাতের গাড়ি আছে আমার কাছে পাইবেন, গাড়ি থেকে ধরে খেলনা এভরিথিং সবকিছু পাইবেন ইনশাল্লাহ। যে সেকশনটা হচ্ছে আমার জুতার সেকশন, হ্যাঁ এই যে আমার দোকানে এটা হচ্ছে জুতার সেকশন। এই যে একটু টলের সেকশন দেখাইছি, কুকারিজ দেখাইছি, তারপর দুধের সেকশন দেখাইছি, কসমেটিক দেখাইছি। এখন আমি জুতার সেকশনে এই যে আস্তে আস্তে এই যে আমার জুতার সেকশন, মোটামুটি আমার দোকানটা একটু বিশাল বড় সুপার শপ যেহেতু, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জুতার সেকশন। এবার আমি বর্তমানে আমার দোকানে জেন্টস সেকশন, জেন্টস সেকশন যেহেতু আমি ডিসপ্লে করে নেই, বুঝতে পারছেন এটা পুরোটাই আমার জেন্টস সেকশন। এই ভিতর থেকে ধরে এভরিথিং যা আছে এখানে হচ্ছে আমার জেন্টস সেকশন। উন্নত মানের প্যান্ট শার্ট পাঞ্জাবি, শেখ সাদি পাঞ্জাবি পাইবেন আমার কাছে একদম অরিজিনাল, এবং কি ভালো মানের প্যান্ট থেকে ধরে এভরিথিং যা কিছু ছেলেদের, এই যে হাত ঘড়ি থেকে ধরে এই যে এদিকে হাত ঘড়ি, উন্নত মানের হাত ঘড়ি আছে আমার কাছে, যত যত দামি ঘড়িগুলি আছে, চশমা আছে, এই যে মানি ব্যাগ আছে, হাতের ব্রেসলেট, এভরিথিং যা বুঝে ছেলেদের যা বুঝে যাবতীয় সামগ্রী এখানে পাবেন ইনশাল্লাহ। আসবে। এখন আসছি আমি আমাদের লেডিস লেডিস সেকশন, যাতে যেটা বোঝায় আপনি থ্রি পিস সেকশন। এটা পুরোটা আমার three piece, one piece, two piece, তারপরে ওলনা থেকে ধরে যাবতীয় যে মহিলাদের আইটেমটা, এই পুরোটা সেকশনে আমার থ্রি পিস সেকশন, মানে থ্রি পিসটা ধরে যাবতীয় যে সামগ্রী সেকশন। এখন চলে যাবো আমি বুকরা সেকশনে। বুকরা সেকশন, বুকরা এখানে একটা করে ডিসপ্লেতে আছে, বাকিগুলি আমি ভিতরে রাখছি। এই যে পুরো সেকশন এসে আমার বুকরা সেকশন। এই সেকশন শেষে আমি চলে যাবো এখন বেবি সেকশনে। চলে আসছি আমাদের আমার বেবি আইটেম। এখানে উন্নত মানের বাচ্চাদের যত কাপড় সামগ্রী আছে সবকিছু পাবেন। এখানে আমার আলম, বর্তমানে আলমসের যাবতীয় কাপড় চোপড় আমি বিক্রি করি, মানে ব্র্যান্ড নিয়ে আমি কাজ করি, আমি লোকাল প্রোডাক্টটা বিক্রি করি না। মানে চেষ্টা করছি যাতে আমি একটু মানসম্মত পোশাক নিয়ে বিক্রি প্রেজেন্ট করার লাগে। এই এই সেকশনটা হচ্ছে আমার বেবি সেকশন, যাকে কাপড় চোপড় জিরো থেকে আপনার বারো আঠারো বছরের বাচ্চাদের কাপড় চোপড় আছে এখানে। আসসালামু আলাইকুম। পরিশেষে আমি এটাই বলতে চাই, আমার দোকানের লোকেশনটা আমি আপনাদেরকে দিতেছি। আমার লোকেশনটা হচ্ছে বললামই তো, এটা কর্নেল বাজার, আখাউড়া সীমান্তবর্তী এলাকা, মনিয়ন ইউনিয়ন পড়ছে। এখানে কর্নেল বাজার আইসা যদি কাউকে জিজ্ঞাসা করেন, ইসলামী ব্যাংকের নিচতলা উত্তর পাশে ঘাসফড়িং সুপার মল, যে কোনো একজনকে বলে দেখিয়ে দেখিয়ে দিবে আমার দোকান লোকেশনটা। তো ইনশাল্লাহ আসবেন, ইনশাল্লাহ আপনার জন্য একটু যারা এই ভিডিওটা দেখে আসবেন, এই চ্যানেল দেখবেন, তাদের জন্য একটু ভালো ছাড় আছে, আমি ছাড়ের ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আমি জসিমউদ্দিন। আর আমার দোকানে দেখতেই পারছেন উন্নত মানের সব কিছু পাইবেন আমার কাছে। বাচ্চাদের প্রোডাক্টের মধ্যে কুডুমুর এভরিথিং যত প্রোডাক্ট আছে, কুডুমুর থাইল্যান্ডের প্রোডাক্ট, এটা আমার কাছে পাবেন। উন্নত মানের যত চকলেট, যেমন বিদেশি চকলেটগুলি আমার কাছে পাইবেন, যে বাইরে তুরস্ক সৌদি আরবের চকলেটগুলি আমার কাছে পাইবেন, এই আদার্স অনেকগুলি অন্য মানে বাইরের প্রোডাক্টগুলি আমার কাছে পাবেন। ইনশাল্লাহ আপনারা আসবেন, আপনাদের জন্য দাওয়াত রইল। আর আমার আমার একটা পেজ আছে, পেজ ঘাসফড়িং সুপার মল কর্নেল বাজার। আমি বিটুর নিচে নিচে দিয়ে দিব ইনশাআল্লাহ, ডিসক্রিপশনে দিয়ে দিব এই লোকেশনটার নামটা, যে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ইনশাআল্লাহ দাওয়াত রইল, আসবেন ঘাসফড়িং সুপার মলে। ফেসবুক পেজটা আছে, আইডিটা আছে, এটাতে আপনারা যদি যোগাযোগ করেন আমি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনাদের মানে ডেলিভারি আমি চেষ্টা করবো আপনাদের জায়গা মতো পৌঁছাই দেওয়ার জন্য অনলাইন ডেলিভারিটা। তো ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, মেসেজ দিবেন, আমার নাম্বারটা দেওয়া থাকবে, যোগাযোগ করলে আমি ইনশাআল্লাহ আপনাদের সাথে কথা বলবো এবং মেসেজগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। পরিশেষে সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে আগামীতে যেন সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারি, আর আপনাদের ভালোবাসা আমার প্রতি রাখবেন এবং আমিও আপনাদের প্রতি ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।